পাইছি তো পাইছি।
সৌভাগ্য, সৌভাগ্য, তুমি কেমন আছো?
কালকে কিনছি। সোহেলের দোকান আছে না, সোহেলের দোকান, ওই যে স্বপন আঙ্কেল আছে না, স্বপন আঙ্কেলের পাশে যে দোকানটা আছে না, ওই দোকান পাইয়া যাবো।
তুমি কি করো? তুমি দোলনায় দুলো? একা একা দুলতে পারো না? আমি দুলাই দিব? আচ্ছা দিচ্ছি। দোল দোল দুলনি।
হ্যাঁ হ্যাঁ, কালকে কিনছি 30 টাকা।
তুমি পায়ে মোজা পরেছো? একটা বাংলাদেশ একটা ভারত, দুই রকম মোজা পরেছো তুমি।
হ্যাঁ
দোল দোল দুলনি তোমরা খাও চানুনি, দোল দোল দুলনি তোমরা খাও চানুনি।
হ্যাঁ,
এ মাম্মা মেয়ে আবার কি গান? হ্যাঁ এটা হচ্ছে চানুনির গান। দোল দোল দুলনি তোমরা খাও চানুনি,
আর দুর্বল না। এবার কি বলবো বলো?
দোল দুল দুলে না তোমরা খাও না চানুনি না। কি হচ্ছে এখানে দাঁড়ায় দাঁড়ায় দুষ্টামি করছো, এখনো স্নান করোনি?
না না, তুমি স্নান করে দাও।
যাও তাড়াতাড়ি স্নান করে আসো। আমি স্নান করে দিব? ঠিক আছে চলো, গরম জল দিয়ে স্নান করা দিচ্ছি, চলো।
তুই গরম জলে
রেখে দিই। ফেলে দেবে, ফেলে দেবে।
মাকে দেবে, মাম্মাম দেবে,
মামাম দেবে।
না, তুমি দাও।
দাও দাও দাও, আবার রেখে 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 দাও, ফেলে দাও।
দেখ দেখ
দাও আমি রেখে দিই,
আচ্ছা রেখে দাও।
মা, আমি তো ঘুরতে যাবো, কই যাবো?
দাও ভেঙে যাবে, ভেঙে যাবে, দাও।
আর একটা কালকে কিনবো, পাওয়া যায় এখানে। আর একটা কিনবো
আমি তো ঘুরতে যাবো, কই যাবো?
যাও
কই যাবো?
বাবা, যাও
এগুলো আমার দিদি আমি কিছু চোখ
আর খাচ্ছ দেখি এটা। ওরে বাবা দেখি কেমন, দেখি কেমন।
পূজা করছে দুপুরবেলা, সন্ধ্যাবেলা বেলা
ওরে বাবা চোখ দেখি তো, আমি একটু দেখি তো চোখটা কেমন।
দেবো একটু দিস.
না না,
ওরে বাবা দেখলে কেমন ভয় লাগে।
খুলে দাও না,
মামা
বাইরে একটু দেখাও, বাইরে একটু দেখাও, ভয় লাগে না? এই দেখো চোখ,
না ভয় লাগে না,
খাবার
চোখ খাবার, ও চিনে চোখ খাবার, বলে কি নিধি চোখ খাবার কিনতে গেছে।
খুলে দাও না।
খাবার।
এটা কোক খাবার, কোক না বলো চোখ, চোখ
ওয়াও,
বাইরে যাও, বাইরে দিস,
খাবার ভয় লাগে না? বাবা কিনে দিছে,
খাবো
ওকে দে।
যদি খাবে। দেখো আমাকে বলছে দিদি ভাই বাইরে গেছে চোখ খাবার কিনতে।
কামড় দাও, কামড় দাও।
পরীক্ষা শেষ না, কি আনন্দ। দেখি দেখি দেখি,
কি
পরীক্ষা কি আমার শেষ না ওর শেষ?
ও উপর দিয়ে চোখ হেরিয়েছিল, ভিতরে সব উঠে গেছে, চোখ খেয়ে ফেলছে।
পরীক্ষা ওরে দে একটু, ওরে দে, ওরে দে একটু। পাশে রাখো।
খাবো না,
রাখ এটা রাখ।
খাবো তো।
ও সৃজিতা তুমি কি খাচ্ছ?
ফুচকা।
ফুচকা খাচ্ছ?
হ্যাঁ, হুম,
ভাইকে দিবে না? ওই দেখো ভাই একা একা দাঁড়িয়ে আছে।
মরিচ ও খেতে পারবে না।
সৌভাগ্য ফুচকা খাবে? ঝাল লাগে? ও বাবা তাই? আসো একটা খাও।
খাবো না, না
খাবে না?
না, মরিচ মরিচ দাও, খেতে পারবে না।
হ্যাঁ মরিচ দেওয়া খেতে পারবে না?
হুম,
কেন ধরেছো? এই নিয়ে তিনবার গেঞ্জি ভিজালে, প্রত্যেকবার বলে কি আমি আর ধরবো না, আর ধরবো না। হ্যাঁ, তারপর আবার সেই জল ধরো। জল ধরছো কেন? বলছি না জল ধরলে নাকে ঠান্ডা লাগে, কফ হয়। হ্যাঁ, তাহলে বলো কেন যে আর ধরবো না, আবার ধরো কেন? মারবো একটা মারি, একটা মারি, একটা মারি। কানে ধরো, কান ধরো, কানে ধরো, কানে ধরো, উঠবস করো। আবার পালাচ্ছে। কানে ধর, কানে ধর,
খাবি না?
কানে ধরবা, কানে ধরবা।
খাবি না?
ওরে বাবা রে, আমাকে মেরো না, মেরো না।
খাবি?
সৃজিতা, সৌভাগ্য, তোমরা কি করছো?
আমরা ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি।
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছো?
হ্যাঁ,
দেখি তো কি দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছো।
এই যে এই মশলাটা দিয়ে বানাচ্ছি।
মশলাটা দিয়ে, আলু দিয়ে। ওরে বাবা, সৃজিতা ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছে। সৌভাগ্য কি করছো?
এই সব সব
সৌভাগ্য তুমি কি করছো?
আমি না করছি।
তুমিও রান্না করছো?
তেলটা একটু বেশি হয়ে গেছে মনে হয়।
ঠিক আছে, দুজনে রান্না করো, দেখবো কার রান্না বেশি ভালো হয়।
না তেল।
আজকে আমার একাদশী, তাই ছেলের জন্য বানিয়ে নিলাম মশলা ছাড়া শুধু লবণ দিয়ে নুডলস, আর মেয়েকে বানিয়ে দিলাম দুধ চা আর রুটি। মেয়েটা দুধ চা খেতে পছন্দ করে। আর সাথে দিয়ে দিলাম একটা কলা। এই যে নাও, তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নাও সৃজিতা।
আচ্ছা যাই।
সৌভাগ্য বাবাই, আসো খেয়ে নেই। তুমি রাগ করেছো কেন? বলছে আমার সাথে কি হয়েছে, রাগ করেছো কেন? কেন রাগ করেছো বলো আমাকে? কেন রাগ করেছো আমাকে বলো, না বললে আমি কিভাবে বুঝবো বলো? ছেলেটা আমার সাথে রাগ করেছে। ও আমি বুঝতে পেরেছি, তুমি হলুদ আর লবণ চেয়েছিলে, দেই নাই, এই জন্য রাগ করেছো। আচ্ছা খাবারটা খেয়ে নাও, তারপরে আমি দিব। হলুদ আর লবণ চেয়েছে আমার কাছে, রান্নাবাটি খেলবে, আমি দেই নাই, এই জন্য রাগ করেছে। আসো খাবারটা খেয়ে নেই। হ্যাঁ নুডলস গরম তো ফু দাও, তুমি ফু দিয়ে দাও। আজকালকার বাচ্চা মোবাইল ছাড়া খেতেই চায় না। যেই বলেছে যে মোবাইল দিব, অমনি মোবাইল বসে পড়েছে খাওয়ার জন্য। আর একটু আগে কত সাদাসাদি করলাম, মোবাইল ছাড়া সে খাবেই না। সকাল সকাল দুই ভাই বোন বসে গেছে রান্নাবাটি খেলতে। তো সৃজিতার তো পরীক্ষা শেষ, এখন ফ্রি টাইম, তো সেই জন্য দুই ভাই বোন বসে রান্নাবাটি খেলছে।
দেখো কত সুন্দর হয়েছে বিচিগুলো।
কি রান্না করছো তোমরা দুইজনের? কি রান্নাবাটি আলাদা আলাদা নাকি একসাথে?
না, আলাদা আলাদা।
আলাদা আলাদা। ও সৌভাগ্য, কি রান্না করছো তুমি?
আমি না করছি।
কি রান্না করছো দেখি?
আর এগুলো দিয়ে আমি ফ্রাই করব।
তুমি ফ্রাই করবে? আচ্ছা আগে দেখি সৌভাগ্য কি রান্না করছে।
হ্যাঁ এটা থাক, তেল দিয়ে দিয়েছি আমি।
কি রান্না করছো সৌভাগ্য তুমি?
কি রান্না
এগুলো কি? চামচ উল্টা করে ধরেছো কেন? ঠিক করে ধরো। চামচটাকে উল্টা করে ধরেছে, এইভাবে ধরতে হয় ঘুরায়ে।
না আমি এইভাবেই ধরবো, এইভাবে ধরতেই আমার ভালো লাগে। তা তুমি কি রান্না করছো সৌভাগ্য? সিমের বিচি দিয়ে, সিম দিয়ে কি তরকারি রান্না করছো?
এদিকে এদিকে।
হ্যাঁ মাম্মাম, এটা সিমের বিচি।
এদিকে।
বাইরে তো ঠান্ডা বাতাস, বাইরে বসে বসে খেলা করছো, ঘরে বসে খেলা করতে।
না, রান্না বাটি করি।
আর এদিকে সৃজিতা কি রান্না করছো দেখি?
আমি সিমের বিচি ভাজবো।
সিমের বিচি ভাজবে?
হ্যাঁ।
তো তাই সিম থেকে সিমের বিচি বের করছো?
হ্যাঁ।
সিমের বিচি বের করছে। আর ওদিকে হলুদ লবণ নিয়ে এসেছে। আর কি এনেছো?
আর আটা আনছি।
আটা আনছো? প্রতিদিন আটা এনে আমার আটাগুলোকে এইভাবেই নষ্ট করো। ওয়াও, কতগুলো সিমের বিচি বের হয়েছে।
এইগুলো বড় বড় দেখছো?
হ্যাঁ তাই তো দেখছি। আর সৌভাগ্য দেখো তাকিয়ে আছে তোমার দিকে। সৌভাগ্য তোমার দিকে তাকায় তাকায় দেখছে যে দিদি ভাই কি রান্না করে, কি করে। সৌভাগ্য তোমাকে তো দিয়েছে, তুমি রান্না খেলো, রান্না করো।
এই যে এটা আমার হাতা।
এইটা কেন, চামচ কই?
চামচ নাই।
চামচ আছে তো। এটা তো তোমার চামচ, দিদি ভাইয়ের চামচ কোথায়?
ভাই কেমন বয়ে
তুমি খুঁজে নিয়ে আসো দিদিভাইয়ের চামচ। তুমি এটা দিয়ে রান্না করবে? আচ্ছা আমি দিদিভাইকে একটা চামচ এনে দিচ্ছি।
তুমি রান্না করো।
এই না চামচ সৃজিতা, তুমি এটা দিয়ে রান্না করো। সৃজিতা এই নাও, তুমি এটা দিয়ে রান্না করো। Love you dear.
Love you.
Wow Srijita, কি সিমের বিচি দিয়ে কি রান্না করছো?
হ্যাঁ, ডাল রান্না করছি।
ডাল। ওয়াও, দেখতে তো খুব মজাদার মনে হচ্ছে।
আমার জন দাও, আমার জন দাও।
আরে বাবা, সৌভাগ্যকে একটু জল দাও।
আমার জন হয় নাই,
ওরে বাবা, হয় নাই, আরো লাগবে, দিয়ে দাও।
হয়ে গেছে,
হয়ে গেছে, তুমি রান্না করো। সৌভাগ্য দেখো দিদিভাইয়ের মতো দেখে দেখে রান্না করো। দেখো দিদিভাই কিভাবে রান্না করছে, দেখো। এই দিদিভাই তুই কিভাবে রান্না করছিস দেখা তো আমাকে একটু।
এই দেখো।
হ্যাঁ আমি দেখছি, দেখে দেখে রান্না করবো তোর মতো, দেখে দেখে।
লবণ দাও।
লবণ দাও ভাইকে, একটু লবণ দাও।
এই কি হয়েছে? লবণ নিবি? না লবণ তোকে তো মাত্রই লবণ দিলাম।
হ্যাঁ আর একটু লবণ দাও। তুমি কতগুলো নিয়েছো আর আমাকে অল্প অল্প দিচ্ছ। তুমি কত সুন্দর সিমের বিচি বের করে রান্না করছো ডাল। আচ্ছা ভালো, তুমি ডাল রান্না করো, আমি তরকারি রান্না করি। ভাত কে রান্না করবে?
হ্যাঁ,
ভাত কে রান্না করবে? ভাই তো তুমি ডাল রান্না করছো, ভাই সবজি রান্না করছে। ডালটা রান্না করবে কে, ভাতটা রান্না করবে কে বলো?
আমি জানি না, ভাত রান্না করো তুমি।
আমি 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 রান্না করতে পারবো না, তোমাদের রান্না বাটি তোমরাই করো। বাহ দিভাই, রান্না তো খুব সুন্দর হচ্ছে।
এই তোমার রান্নাও সুন্দর হচ্ছে।
তাই দিভাই?
হ্যাঁ দাঁড়া, আমি এটা নামিয়ে নেই।
thank you দিভাই।
হ্যাঁ খেলবো, তুমি আসো বসো।
ও সৃজিতা ডাল রান্না করা শেষ। কত সুন্দর ডাল রান্না করেছে সৃজিতা।
তুমি হচ্ছে আমার ফোন দিবা। হ্যাঁ তুমি ফোন দিবা, এবার আমি রান্না করবো।
এই দিভাই, আমার রান্নাও শেষ, আমি কিসের মধ্যে ঢালবো? আমাকে একটা বাটি দে, এটার মধ্যে ঢালবো। এইটার মধ্যে একটু ঢেলে নিলাম।
হ্যাঁ ফোন দাও।
আমাদের রান্না শেষ।
হ্যাঁ
সৌভাগ্য, তুমি এখন কি রান্না করছো?
হ্যাঁ আমার সাথে। আমি এই দেখো যে মাংস।
এই যে তোমার তো সবজি রান্না শেষ, এখন আবার কি রান্না করছো? ভাত রান্না করছো?
হ্যাঁ রান্না করতেছে।
হ্যাঁ, তুমি কি এখন ভাত রান্না করছো?
হ্যাঁ হ্যাঁ। না ও ওর মতো রান্না করতেছে আর আমার মতো রান্না করতেছে।
ও আচ্ছা তাই, বাহ খুব সুন্দর রান্না বান্না হচ্ছে। আর সৃজিতার কি রান্না করছে আবার? একটু এখানে রান্না শেষ হয়ে গেল, সিম ভাজি করবে?
না হ্যাঁ ভাজি করবো।
কেন, তোমার বান্ধবী আসবে?
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও সৃজিতার বান্ধবী আসবে, সেই জন্য সৃজিতা সিম ভাজি করছে।
ওই যে আমার বান্ধবী প্লেনের মধ্যে আসতেছে।
ও প্লেনের মধ্যে আসছে বান্ধবী। ওই কোথায় দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, এই তো দেখা যাচ্ছে, এই যে হাই বলো, হাই, ওই যে প্লেনে আসছে বান্ধবী।
এবার আমি আটাটার মধ্যে লবণ এবং হলুদ একসাথে মিশিয়ে নেব,
দেখি, হ্যাঁ মিশিয়ে কি বানাবে? আটার মধ্যে লবণ হলুদ মিশিয়ে।
একটা মশলা বানাবো।
ও আচ্ছা, এই দেখো ভাই এদিকে কি রান্না করছে, ভাত। আর সৃজিতা রান্না করছে, বান্ধবী আসবে, খুব রান্না বান্না হচ্ছে। তো বন্ধুরা আপনারা আসেন, খেয়ে যান, লাইক করেন, কমেন্ট করেন আর শেয়ার করে দেন, বেশি বেশি করে ভাইরাল করে দেন ভাই বোনের সুন্দর সুন্দর ভিডিওগুলো। তাই তো সৌভাগ্য? হ্যাঁ, আমাদের ভিডিওগুলো ভাইরাল করে দিবেন।
আরো রান্না আছে,
এই দিভাই, তুই এগুলো কি বানাচ্ছিস?
কেন তোকে দেবো?
একটু দে না রে আমাকে, আমারও তো ইচ্ছে করে একটু রান্না বাটি করতে। Thank you দিভাই।
তো এবার আমি এটা নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। তো তবে
বাহ কি সুন্দর, আমার আজকে খুব আনন্দ হচ্ছে, দিদিভাই আজকে আমার সাথে খেলা করছে, কত কিছু দিয়েছে আমাকে রান্না বাটি করতে, আমার খুব আনন্দ হচ্ছে। তাই সৌভাগ্য, তাহলে এদিকে তাকাও তো সৌভাগ্য, সৌভাগ্য দেখে তাকে একটা হাসি দাও। চামচ।
হ্যাঁ
আরে সৃজিতা কি হয়েছে, কান্না করছিস কেন?
দেখো না পেটটা ফুলে গেছে।
পেটটা ফুলে গেছে কেন? পেট ব্যথা করছে? এই সৌভাগ্য, দিদিভাই পেটটা ফুলে গেছে, পেট ব্যথা করছে, তুমি দেখেছো? এই দিভাই কি হয়েছে তো, দেখে দেখে। আরে তাই তো পেটটা ফুলে গেছে, চল তোকে ডাক্তারের কাছে নিয়ে যাই, চল চল চল।
না পেটটা ফুলে গেছে। না না ডাক্তার কাছে যাবো না। না না না
দেখি তো পেটটা ফুলা ফুলা, তাই তো, চল ডাক্তারের কাছে নিয়ে যাই, ইনজেকশন দিলাই সুস্থ হয়ে যাবি।
না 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 না
এই দিভাই চল তোকে ডাক্তারের কাছে নিয়ে যাই, চল চল চল।
আয় আয় চল ডাক্তারের কাছে নিয়ে যাই, পেটটা ফুলে গেছে ডাক্তার। আরে এই তো চাদর পেটের মধ্যে ঢুকিয়ে পেটটা ফুলিয়েছিস না? দি ভাই তুই তো অনেক দুধ হয়ে গেছিস, আবার আমার সাথে দুধ করিস। দেখ তেরিকা দুধ তো দি ভাই।